আনুমানিক দুপুর বারোটার দিকে হঠাৎ করে এই বিল্ডিংয়ের ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। এতে অবশ্যই উপস্থিত আপনারা এবং অবশ্যই রাজনৈতিক নেতৃবৃন্দ সকলে একটু অকস্মাৎ নিরাপদ নিরাপত্তাহীন ভোগ করেন, তাতে করে তাদেরকে একটু নিরাপদ অবস্থানে যেতে হয়েছে। এটা এই এতে করে অবশ্যই আমাদের আলোচনায় বিঘ্ন ঘটেছে, কিন্তু তার চেয়েও বড় কথা হচ্ছে এটা আমাদের কাছে মনে হয়েছে যে এটা একটু উদ্বেগজনক। আমরা অত্যন্ত গুরুত্বের সাথে, কমিশন এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করেছি এবং আমরা এটাও দেখেছি যে এই সময় জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত, জাতীয় নেতৃবৃন্দকে পথ দেখানো, কোথায় এটা নিরাপদ অবস্থানে যাবে সে ব্যাপারে ফরেন সার্ভিস একাডেমির পক্ষ থেকে আমাদের কাছে মনে হয়েছে যে খানিকটা কাজের ব্যত্যয় ঘটেছে। সেই জন্য কমিশন এটার গুরুত্ব বিবেচনা করে ফরেন সার্ভিস একাডেমির রেক্টরকে জরুরি ভিত্তিতে অবিলম্বে তদন্ত কমিটি গঠন করে চব্বিশ ঘন্টার মধ্যে জাতীয় ঐকমত্য কমিশন এবং জনসাধারণকে অবহিত করার জন্য আমরা অনুরোধ করেছি। রেক্টরের সঙ্গে আমার বৈঠক হয়েছে, তিনি দুঃখ প্রকাশ করেছেন সামগ্রিক পরিস্থিতিতে এবং ইতিমধ্যেই তাদের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি নিয়োগ করা হয়েছে। আমি তাকে অনুরোধ করেছি এটা সর্বসাধারণের জন্য প্রকাশ করতে যে কারা কারা এই তদন্ত কমিটিতে আছেন, এবং তিনি বলেছেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামীকাল বিকালের মধ্যে, তার মানে একটা তদন্ত প্রতিবেদন আমরা পাব। আমরা এটাকে গুরুত্ব দিয়ে বিবেচনা করেছি। এটা এই কারণে সৌভাগ্যবশত কোনো দুর্ঘটনা ঘটেনি, কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ছিল না, কিন্তু আমাদেরকে এটা বিবেচনা করতে হবে যে এখানে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দের নিরাপত্তার ব্যবস্থাটা বিধান করাটা এখানকার হোস্ট হিসেবে ফরেন সার্ভিস একাডেমির এবং সমস্ত রকম ব্যবস্থা নেওয়া প্রয়োজন, যাতে কোনো অবস্থাতেই কোনো রকম দায়িত্বের ব্যত্যয় না ঘটে। আমরা তাদেরকে অবহিত করেছি। আমরা আশা করছি যে ফরেন সার্ভিস একাডেমির পক্ষ থেকে যেভাবে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে সেভাবে কাজ করা হবে। আজকের আলোচনার বিষয় হিসেবে দুটো বিষয়কে নির্ধারণ করা হয়েছিল। এর একটি হচ্ছে চারটি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ কমিশনে নিয়োগের বিধান এবং সংসদে নারী প্রতিনিধিত্ব। যে চারটি সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করার কথা বা আজকের আলোচ্য সূচিতে ছিল, সেগুলো হচ্ছে সরকারি কর্ম কমিশন, আমরা প্রচলিত অর্থে যেটাকে পাবলিক সার্ভিস কমিশন বলি, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন এবং ন্যায়পাল নিয়োগের বিধান। এই কমিশনগুলো সম্পর্কে বা এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে আলোচনার একটা পটভূমি আছে, সেটা আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবটা প্রথম দেওয়া হয়েছিল সেটা সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাব সেটা ছিল একটি জাতীয় সাংবিধানিক কাউন্সিল তৈরি করে সেখানে থেকে এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগের ব্যবস্থা করা। লক্ষ্য ছিল যাতে করে এর উপর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ না থাকে। শুধু এই চারটা নয়, আমরা তখন সর্বসাকুল্যে সাতটির কথা উল্লেখ করেছিলাম, যার মধ্যে নির্বাচন কমিশন ছিল এবং বাইরেও অ্যাটর্নি জেনারেলের কথা ছিল, আরও দুটো কমিশন, মানবাধিকার কমিশনের কথা ছিল, তথ্য কমিশন, আরও অনেকগুলো নিয়োগের কথা ছিল। কিন্তু আলোচনায় দেখা গেল যে অধিকাংশ দল এনসিসির কাঠামোর আইডিয়ার দিক থেকে এনসিসির ব্যাপারে অনেকে উৎসাহ, আগ্রহ, সমর্থন থাকলেও কাঠামোগত কিছু বিষয় এবং এর দায়িত্বের পরিধি নিয়ে একমত হতে পারছিলেন না। সেরকম পটভূমিকায় জাতীয় ঐকমত্য কমিশন তাদের প্রস্তাব, আমাদের প্রস্তাব আমরা সংশোধন করেছিলাম। আমরা বলেছিলাম যে একটি কমিটির মাধ্যমে, নিয়োগ কমিটি, যেহেতু জাতীয় সাংবিধানিক কাউন্সিল প্রশ্নটাতে আপত্তি আছে এবং স্কোপ এত বড়, সেহেতু এটাকে ছোট করে আমরা একটা কমিটির কথা বলেছি, নিয়োগ কমিটি। সেটা নিয়েও বেশ কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে আপত্তি ওঠে। তারই প্রেক্ষাপটে আমরা কমিশন থেকে এই সিদ্ধান্ত নেই যে এইগুলো পাঁচটি আমরা ইতিমধ্যে কমিয়ে এনে নির্বাচন কমিশন সহ পাঁচটি কমিশনকে আলাদা আলাদাভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা প্রস্তাব করি। উল্লেখ করা দরকার যে আসলে এর মধ্যে চারটি ইতিমধ্যেই সংবিধানে আছে, যেটা নেই সেটা হচ্ছে নিয়োগের পদ্ধতিটা নেই। আর দুর্নীতি দমন কমিশন আসলে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, আমাদের প্রস্তাব হচ্ছে এটা সাংবিধানিক কমিশন করা হোক এবং সাংবিধানিক কমিশন হিসেবে এর নিয়োগ প্রক্রিয়াটা, যেটা দুর্নীতি দমন কমিশন বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব, সেটা যেন আমরা অন্তর্ভুক্ত করি। এই প্রস্তাব নিয়ে এই এই কমিটিগুলোর বা এই কমিশন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়ে আজকে আলোচনা শুরুটা হয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি দিয়ে। জনপ্রশাসন সংস্কার কমিশন যে প্রস্তাব করেছে সেটা হচ্ছে একটা, এখন যে একটা পিএসসি আছে তার বদলে তিনটা পিএসসি সরকারি কর্ম কমিশন গঠনের সুপারিশ, এবং সরকারি কর্ম কমিশন সংক্রান্ত যে সংবিধানের নবম ভাগের দ্বিতীয় পরিচ্ছেদে যেটা আছে সেখানে তার সঙ্গে নিয়োগের বিধানটা যুক্ত করা, সংশোধন করে। প্রস্তাবটার বিষয়ে ব্যাপক সংখ্যাগরিষ্ঠ দলের প্রতিনিধিরা সংবিধানের একশো সাঁইত্রিশ অনুচ্ছেদ সংশোধনের পক্ষে মত দিয়েছেন। অন্যদিকে বিএনপি সহ কয়েকটি দল সংবিধানের নিয়োগ বিধান যুক্ত না করে আইনের মাধ্যমে কমিটি গঠনের পক্ষে অবস্থান ব্যক্ত করেছেন। এটা তারা আগেও করেছেন এবং উপর্যুপরিভাবে তারা সেটা বলছেন।
যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে নিয়োগ বিধান নিয়ে ভিন্ন মত হলেও সরকারি কর্ম কমিশনকে শক্তিশালী করা, রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য আছে। আলোচনাতে প্রস্তাবিত কাঠামোর কিছু পরিবর্তনের সুপারিশ দেওয়া হয়েছে। দিনের আলোচনার শুরুতে বিএনপির প্রতিনিধিরা যেহেতু আগেই বলেছেন এ বিষয়ে আলোচনায় তারা অংশ নিতে চান না, সেহেতু আমি এটাকে প্রতিবাদ জানিয়েই বলবো কিছু সময়ের জন্য বৈঠক ত্যাগ করেছিলেন। কমিশন তাদের অবস্থানকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করেছে, নোট নিয়েছে। কমিশনের পক্ষ থেকে তাদেরকে প্রত্যাবর্তনের জন্য অনুরোধ জানানো হয়েছিল এবং তারা সেই অনুরোধে ইতিবাচকভাবে সাড়া দিয়েছেন। সেজন্য আমি বিএনপির প্রতিনিধিদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিএনপির প্রতিনিধি দলের সালাউদ্দিন আহমেদ সাহেব পরবর্তী সময়ে বিএনপির অবস্থানও এক পর্যায়ে ব্যাখ্যা করেছেন। তো এখন আলোচনায় কমিটি গঠন সংক্রান্ত দলগুলোর ভিন্ন ভিন্ন মত পরামর্শ এসছে, সেগুলো বিবেচনায় নিয়ে ঐক্যমত্য কমিশন আলোচনা করে এ বিষয়ে পরবর্তীতে পরবর্তী ধাপ নির্ধারণ করবে। আমরা যেটা বলেছি যে এরপরে দুর্নীতি দমন কমিশনেও আলোচনা হয়েছে, সেখানে যেটা অধিকাংশ দল, আমি বলবো ওভারওয়েলমিংলি ব্যাপক সংখ্যাগরিষ্ঠ দলই বলবো, তো এটাকে সাংবিধানিক প্রতিষ্ঠানে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে বিএনপি সহ কয়েকটা দল এই সঙ্গে এর সঙ্গে যেমনটি আমি এগিয়ে বলেছি তারা ভিন্ন মত প্রকাশ করেছেন। তদুপরি যেটা প্রস্তাব সে বিষয়ে অন্যান্য দলগুলো কিছু কিছু সংশোধনী দিয়েছেন, ফলে এটাও আমরা বিবেচনায় রাখছি যে এটাকে সংশোধিতভাবে উপস্থাপন করা যায় কিনা। সেই সমস্ত বিবেচনা করে আমাদের কাছে মনে হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় প্রায় ঐকমত্যের জায়গা থেকে আমরা আটকে গিয়েছিলাম একটা, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে কোনো রকম দ্বিমত নেই, সকল রাজনৈতিক দল একমত। আমরা একটা এর কিভাবে এর প্রধান উপদেষ্টা নিয়োগ হবে সে বিষয়ে বিভিন্ন রকম প্রস্তাব এসছে, প্রায় চার দিনের বিভিন্ন সময় আলোচনা হয়েছে। আমরা যেখানটায় আটকে গিয়েছিলাম সেটা হচ্ছে কমিটির সিদ্ধান্ত কিভাবে হবে, নিয়োগ কমিটি হিসেবে যে কমিটিটা কাজ করবে সেই কমিটি আসলে সিদ্ধান্তে আসবে কি করে। তো একটা হচ্ছে সর্বসম্মতভাবে যদি হয়, এই ব্যাপারেও কারো দ্বিমত নেই।
আমাদের প্রস্তাব ছিল র্যাঙ্ক চয়েস, যে যাতে করে র্যাঙ্ক চয়েস বিএনপি এবং এক পর্যায়ে জামায়াত ইসলামের পক্ষ থেকেও বলা হয়েছে যে তারা শেষ অপশন হিসেবে ত্রয়োদশ সংশোধনী যে ব্যবস্থা ছিল সেখানে ফিরে যেতে চান। তবে দুটো বিষয়, একটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনীতে রাষ্ট্রপতির যে অবস্থান, তাকে দায়িত্ব দেওয়ার যে সুযোগটা থাকে সেটা তারা রাখতে চাচ্ছেন না। অন্যদিকে কম বেশি প্রায় সকল রাজনৈতিক দলই এই ব্যাপারে একমত যে জুডিশিয়ারিকে, বিচার বিভাগকে যতটা সম্ভব সংশ্লিষ্ট না করা। কিন্তু ত্রয়োদশ সংশোধনীতে গেলে তার একটা দরজা না হলেও জানালা উন্মুক্ত হয়ে যায়। সে কারণে সকলেই চেষ্টা করছে ত্রয়োদশ সংশোধনীর এই বিকল্পে যাওয়ার আগেই একটা সমাধান বের করা যায় কিনা। আজকে প্রায় সন্ধ্যার দিকে জামায়াত ইসলামের পক্ষ থেকে একটা নতুন প্রস্তাব হাজির করা হয়েছে। এটা মৌখিকভাবে হাজির করা হয়েছে, আমাদের কাছে এখনো তা লিখিতভাবে দেয়া হয়নি। আমরা তাদের কাছে অনুরোধ করেছি যে তারা যেন এটা লিখিতভাবে আজকে রাত্রে আমাদের কাছে পৌঁছান। তারা ওই যে কমিটি পর্যায়ে সর্বসম্মত না হলেও কিভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তৈরি করা যায় সেটা বলছেন। তারা আগে র্যাঙ্ক চয়েসের ব্যাপারে একটা আপত্তি করেছিলেন, কিন্তু এখন তারা র্যাঙ্ক চয়েসের ব্যাপারে আর আপত্তি করছেন না, এই শর্তে যে র্যাঙ্ক চয়েসটা গোপন ব্যালটের বদলে ওপেন ব্যালট হবে, যাতে করে প্রকাশ্যে ভোট দেওয়া হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।